হ্যালো এভরিওয়ান, আমি মিজানুর রহমান SiNha। আমি এখন আছি শ্রীলঙ্কায়, Sri Lanka Ella শহরে। তো ইয়েলা শহরটা হচ্ছে পাহাড়ের উপর ছোট্ট একটা শহর। তো এই জায়গা থেকে আমরা খুব ভালো ভালো পাহাড়ের ভিউ পয়েন্ট দেখতে পারবো। তো সেজন্য আমি আমার আগের ভিডিওতে দেখিয়েছি আমি কিভাবে ইয়েলা আসছি এবং কোথায় থেকেছি, কোথায় উঠেছি। তো আমি সকাল সকাল হোটেল থেকে বেরিয়ে যাই। আমি একটা ট্যুরিস্ট প্লেস এবং ভিউ পয়েন্টে উদ্দেশ্যে হেঁটে চলে যাই, কারণ আমি একটু হাঁটাহাঁটির সকাল সকাল হাঁটতে ভালো লাগে। তো এই কারণে আমি কোনো গাড়ি নেইনি। তো আমি গুগল ম্যাপে দেখলাম ভিউ পয়েন্ট আমার হোটেল থেকে তিন কিলোমিটার। তো আমি হেঁটেই তিন কিলোমিটার চলে যাওয়ার সিদ্ধান্ত নিলাম। পাহাড়ি রাস্তা, সকাল সকাল ঠান্ডা ওয়েদার, তো আমি বেরিয়ে যাই হেঁটে হেঁটে চলে যাওয়ার জন্য। এবং আপনারা যারা ইলাতে আসবেন তো আপনারা অবশ্যই অবশ্যই সময় নিয়ে আসবেন, দুই দিন তিন দিন সময় নিয়ে আসবেন, কারণ ইলাতে এত এত ভিউ পয়েন্ট আপনি কখনোই দুই তিন দিন, আমার মনে হয় এক সপ্তাহ শেষ করা সম্ভব না। কারণ আমি দুই দিন ছিলাম, আমি দুই দিনে অনেক ভিউ পয়েন্ট মিস হয়ে গেছে। আমি ইলা থেকে ব্যাক করে আসার আসার পরে আমি দেখি যে আমার অনেক ভিউ পয়েন্ট, আমাকে যখন জিজ্ঞেস করা হয়েছে যে নীলাতে এই জায়গায় গেছো, ওই জায়গায় গেছো, পরে আমি অ্যান্সার দিতে পারি না। আমি না, এত এত ভিউ পয়েন্ট আপনারা ইলা ভিজিট না করলে কখনোই বুঝতে পারবেন না। তো অবশ্যই যারা শ্রীলঙ্কা ভিজিটে যাবেন ইয়েলা ইয়েলা ভিজিট করবেন, মাস্ট বি ইয়েলা ভিজিট করবেন। কারণ আমার দেখা মানে আমার শ্রীলঙ্কায় মোস্ট ফেভারিট প্লেস ইয়েলা। তো আপনারা অবশ্যই অবশ্যই একবার হলেও ভিজিট করবেন, কারণ এই জায়গার দৃশ্য দেখার মতন আসলে। তো আমি এখন হেঁটে হেঁটে এই ভিউ পয়েন্টের সামনে এসে পড়েছি। এই জায়গায় একটা হোটেলের রিসর্ট টাইপ, তো রিসর্ট, তো এই জায়গায় খুব সুন্দর সুন্দর ফুল ফুল ফুলের বাগান করে রাখছে, নার্সারি করে রাখছে। তো আমরা এই চিপা রোড দিয়ে পাহাড়ের দিকে, পাহাড়ের পাহাড়ের উপরে উঠে যাব। ওই জায়গা থেকে আমরা, এটা একটা পার্ক, আপনি পার্ক ভাবতে পারেন। এই জায়গায় অনেক অ্যাক্টিভিটিস করা যায়, অনেক অ্যাক্টিভিটিস করা হয় এই জায়গায়। তো আমি বেশি অ্যাক্টিভিটিস করতে পারবো না, কারণ আমার সময় স্বল্পতার কারণে। আমি যত দ্রুত সম্ভব আমি এই জায়গা থেকে বেরিয়ে যাওয়ার চেষ্টা করব, কারণ আমার আরেকটা স্পট ঘুরতে হবে, আমি আরেক জায়গায় যাব। তো আমার তো সব কিছু প্ল্যানিং করা, আগের থেকেই প্ল্যানিং করা ছিল। আর ও অবশ্যই আপনারা যারা ট্রাভেল করেন আবার ট্রাভেল করবেন ইচ্ছা আছে, তো আপনারা সব কিছু আগে থেকেই রোডম্যাপ প্ল্যানিং করে নেবেন। কারণ না হয় আপনারা অনেক কিছু মিস্টেক করবেন, করতে পারবেন না, দেখতে পারবেন না, তো বাই চান্স মিস হয়ে যেতে পারে। তো এই কারণে সব কিছু প্ল্যান মাফিক করা উচিত অবশ্যই। তো আমি প্ল্যান মাফিক করার পরও আসলে আমি আমার আমি যখন ট্রাভেল করতে বের হই, দেশের বাইরে যাই, আমার ছয় চার ঘন্টা পাঁচ ঘন্টার বেশি আমি ঘুম আসতে পারি না। কারণ আমি সবসময় নিজের একটা জিনিস বলি যে আমি ট্যুরিস্ট না যে আমি একটা জায়গায় আসবো, লাক্সারি লাইফ লিড করব এবং লাক্সারিভাবে থাকবো, ঘুম থেকে দশটা বাজে উঠবো, আবার দশ এগারোটা বাজে ঘুম এসে পড়বো, লেট নাইট পার্টি করব, এগুলো আসলে আমার শখ বা ইচ্ছা না। আমি ট্রাভেলার হতে চাই, আমি ট্রাভেলিং করি, তো আমি তো ঘুরতে হবে ভাই। আমি প্রতিটা প্লেস বিচরণ করতে চাই, আমি প্রত্যেকটা প্লেস আমার চোখে দেখতে চাই এবং মানে সশরীরে প্রত্যেকটা প্লেসের সাক্ষী হতে চাই আমি। তো অবশ্যই আপনারা যারা ট্রাভেল করবেন তো সবাই সব কিছু রোডম্যাপ আগে থেকেই প্রিপারেশন নিয়ে রাখবেন। তো আমি ইলাতে এখন এটা আপনার ইলাতে ভিজিট করলে আপনারা ইলার ছোট্ট একটা শহর, তো এই জায়গায় আপনারা অনেকগুলো প্লেস পেয়ে যাবেন। তো আমি এই জায়গায় চলে আসছি এবং আপনারা দেখছেন এই জায়গার ভিউ পয়েন্টগুলো খুব সুন্দর। আমরা পাহাড়ের উপরে উঠলে তখন দেখা যাবে আসলে আসল ভিউ পয়েন্ট এবং পুরা পরিবেশটা। তো এই জায়গায় আমি হেঁটে এসে আমি একটা মানি ব্যাড বাস খেয়েছি। এটা আপনারা আসলে যদি হেঁটে আসেন তাহলে ব্যাড বাসটা খাবেন। আমি ফেভার করবো আপনারা গাড়িতেই আসেন, কারণ আমরা যেই ভিউ পয়েন্ট আমি মনে করছিলাম ওই জায়গা থেকে ধরেন আরও তিন কিলোর মতন পাহাড়ে উঠতে হয়। তো আমি তিন কিলো এভাবেই আগে থেকে হেঁটে এসে হয়রান হয়ে গেছি। তো আমার কাছে খুব ক্লান্তি মনে হচ্ছে যে পুরো বিষয়টা, কারণ আমি একটা বেড বাস খেয়ে গেছি সকাল সকাল, তিন কিলো হাঁটছি, তারপর পাহাড়ি রাস্তা তিন কিলো, আর আপনার আমাদের আমাদের বাংলাদেশের যেই শহরে তিন কিলো মানে ধরেন দশ কিলো হাঁটা এক সমান, কারণ পাহাড়ের রাস্তা তো হাঁটতে আপনার এনার্জি বেশি লাগে। তো আমি তো ওই তিন কিলো হেঁটে এসেই হয়রান হয়ে গেছি। তারপর এইদিকে যে আরও তিন কিলো না বা চার কিলো হাঁটতে হবে এটা আমি বুঝতে পারি নাই। তো আবার ব্যাকও তো করতে হবে তিন কিলো পাহাড় থেকে নেমে। তো ওই আমি একটা মানে বাই খুব বাই চান্স মিস্টেক করে ফেলেছি। তো তারপরও হাঁটতেছি, অনেক কষ্ট হচ্ছে। তো আমি পাহাড়ি রাস্তায় এই দিক দিয়ে অবশ্য মেবি গাড়ি চলে না, এই তাদের মনে হয় আপনার এই আশা কিছু রিসোর্ট আছে, রিসোর্টের গাড়ি চলে, কিন্তু আপনি আমরা লোকাল কোনো ট্রান্সপোর্ট এদিকে ওঠে, পাহাড়ের উপরে ওঠে না। তো আমরা হাঁটতেছি ওইদিকে, খুব সুন্দর সুন্দর পাহাড়ি রাস্তা, যেহেতু আশেপাশেই খুব সুন্দর সুন্দর পাহাড়, খুব ভালো লাগছে। আমি যদি সময় পেতাম আমি ইলাতে আরও অনেক দিন থেকে যেতাম, কারণ আমি তো আমরা তো রিটার্ন টিকিট কেটে আসলে দেশের ঢুকি, তাও যদি আমরা থাকতে হয় তাহলে আমাদের রিটার্ন টিকিট ক্যান্সেল করতে হয়। তো ওইটার জন্য আমাদের আবার আলাদা কস্টিং খরচ হয়ে যায়, দেখা যায় বিশ তিরিশ হাজার টাকা না, আপনার তিরিশ হাজার টাকার মতন আপনার আবার লস লস দিয়ে আপনার আবার রিটার্ন টিকিট কাটতে হয়। তো এই কারণে আসলে খুব কমই হয় যে আবার রিটার্ন টিকিট ক্যান্সেল করে আবার কাটা, এটা খুব কম সময়ই হয়। তো কিন্তু আপনারা যারাই ট্রাভেল করতে যাবেন অবশ্যই আপনারা সব কিছু প্ল্যানিং করে যাবেন এবং কোথায় কতদিন থাকবেন, এবং কি আপনার যেমন আমরা প্ল্যানিং করলে একদিন দুই দিনে একটা প্লেসে থাকার প্ল্যানিং করি, আপনারা এটাও দেখবেন যে এক দুই দিনে একটা প্লেস আদৌ কি ঘোরা সম্ভব। যেমন আমি এর থেকে নেক্সটে যদি আমি দেশের বাইরে কোথাও ট্রাভেলিং করতে যাই, তো আমি চেষ্টা করব যে দুইটা তিনটা স্পট ঘুরতে, যে দুইটা তিনটা স্পটে আপনারা তিন দিন চার দিন করে ঘুরে যে আমি খুব ভালোভাবে প্রত্যেকটা স্পটই খুব ভালোভাবে দেখে এবং পরিদর্শন করে আসতে পারি, সেটার চেষ্টা আমি করব। তো এই জায়গার থেকেও ভিউটা, এটা একটা রিসর্ট, এই জায়গার থেকেও ভিউটা খুব সুন্দর। আর সকালে সোনালি রোদ উঠতেছে, এখনও রোদটা ভালোভাবে ওঠে নাই, তো আরও ভালো লাগছে, ভালো লাগছে। তো এখনই এখনই আপনার কত সুন্দর পরিবেশটা, ঠান্ডা ওয়েদার এবং খুব মনোমুগ্ধকর পরিবেশ, এবং আপনার পাহাড়ের ভিউটা দেখলে খালি চোখে আসলেই আপনার মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর পরিবেশ। আর আপনার সবচেয়ে মজার বিষয়, আপনার শ্রীলঙ্কায় লোকাল লোক থেকে আর ট্যুরিস্ট বেশি, কারণ শ্রীলঙ্কা তো আপনার ট্যুরিস্ট ট্যুরিস্ট নির্ভরশীল দেশ। আর আপনার এই জায়গায় ইউরোপ, আমেরিকান ট্যুরিস্ট সবসময় বেশি থাকে, ইউরোপান ইউরোপের থেকেই বেশি আসে শ্রীলঙ্কায়। আমি দেখছি ইউরোপের থেকে ইন্ডিয়া, ইন্ডিয়ান বাঙালি পাইনি, আমি বাঙালি কারোর সাথেই আমার দেখা হয় নাই। আপনার বেশি দেখা হয়েছে ইউরোপের এবং ইন্ডিয়ান, ইন্ডিয়ানদের সাথে দেখা হয়েছে। তো তারা খুবই, সবাই খুব ভালো, এবং কারণ সবাই ঘুরতে আসলে আসলে মানুষের মন মানসিকতা চেঞ্জ হয়ে যায়, তখন মানুষের মন বড় হয়ে যায়। তো আমরা ঘুরতেছি, এবং অবশ্যই অবশ্যই যারা আমার এই ইউটিউবে ভিডিও দেখেন দেখবেন, তারা আমার ইউটিউব চ্যানেল Mizan R SiNha অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, এবং যে কোনো কিছু জানার ইচ্ছা থাকলে আপনারা অবশ্যই আমার কমেন্টে বলবেন, আমি অবশ্যই কমেন্টে রিপ্লাই দেব।
আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন, চাহ চাইলেই, ইচ্ছা করলেই আপনারা যোগাযোগ করতে পারবেন, কারণ কমেন্ট করলেই আমি রিপ্লাই দেব। আর আপনাদের যে কোনো তথ্য জানার থাকলে আপনারা কমেন্ট করবেন। আর অবশ্যই অবশ্যই সবাই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো এখন আমি এই আবার এই সিঁড়ি সিঁড়ি দিয়ে আবার উপরে উঠতেছি। তো আসলেই আপনারা খুব ভালোভাবে প্রিপারেশন নিয়ে যাবেন। আর গতকালকে রাত্রে আমি বাইরে অনেক হাঁটাহাঁটি করছি এবং রাত্রে রাত্রে পাহাড়ে ভিজিট করছি এবং লেট নাইট ঘুম আসছি। তো সকাল সকাল আমার হাঁটতে আমি এইভাবেও হোটেল থেকে তিন ভিউ পয়েন্ট ভাবছিলাম যে তিন কিলো হাঁটলেই হয়ে যাবে। ভিউ পয়েন্টে এসে দেখি আরও তিন কিলো চার কিলো হাঁটতে হবে, তাও আপনার এই সিঁড়ি। তো আমি খুব মানে শুনেই পাগল হয়ে গেছি। তো আসছি আসলে আমরা যারা প্রকৃতি লাভার, এই ভিউ পয়েন্টে আসার পর যে ভিউ পয়েন্ট না দেখে চলে যাব আসলে ওইটা তো আর আমাদের সাথে হয় না। আমাদের যত কষ্টই হোক আমরা অবশ্যই ভিউ পয়েন্ট দেখে এবং সুন্দরভাবে পরিদর্শন করে তারপরেই যাব ইনশাল্লাহ। তো এই কারণেই আসলে আপনার ক্লান্তিটা, আমি যত উপরে উঠতেছি আপনার সুন্দর ভিউ দেখে আমার ক্লান্তিটা দূর হয়ে যাচ্ছে এবং আপনাদের সাথে শেয়ার করতেছি। আপনাদের সাথে শেয়ার করে আমার আরও বেশি ভালো লাগতেছে। আর এই জায়গা থেকে আমি এখন মোটামুটি উপরে আসছি, আর একটা আরও উপরে যাওয়ার ব্যবস্থা আছে। তো এই জায়গা থেকে আপনাদেরকে ভিউ পয়েন্ট দেখাচ্ছি, আপনারা দেখেন। এই জায়গায় একটা লোক, একটা লোকাল লোক, তো তিনি ডাব রেখেছে, ডাব বিক্রি করে এই জায়গায়। যারা সকাল সকাল চলে আসে তারা পাহাড়ের উপরে এসে ডাবের ফিল নিতে পারবেন, ডাব খেতে পারবেন। তো এই জায়গায় খুবই সুন্দর ভিউ পয়েন্ট এবং এই জায়গা থেকে আপনারা খুব ভালো ভিউ পাবেন। ভালো, শুধু ভালো ভিউ না, আমার মোস্ট ফেভারিট প্লেস এইটা। তো এই জায়গা থেকে আর পাহাড়ের আঁকা বাঁকা রাস্তায় আপনার আরও মজা পাবেন যখন দেখবেন ভিউগুলা খুবই সুন্দর, তো দেখে আরও উৎসাহিত হবেন। এবং যখন পাহাড়ের উপরে উঠবেন অবশ্যই তখন ক্লান্তিটা দূর হয়ে যায় আসলে ঠান্ডা শীতল বাতাসে। তো আমার আসলে আমারও পাহাড়ের উপরে যখন আমি উঠেছি তখন আমারও ক্লান্তি ভাবটা দূর হয়ে গেছে।
তো আপনারা অবশ্যই আপনারা উঠলে আপনাদেরও ক্লান্তি ভাবটা দূর হয়ে যাবে। কিন্তু আসলে ট্রেকিং করা খুব কষ্টের এবং খুব এনার্জি লাগে। আপনারা অবশ্যই আগে থেকে খাবার দাবার, সব পানির বোতল, সব কিছু প্রিপারেশন নিয়েই আসবেন, কারণ প্রিপারেশন নিয়ে না আসলে আপনারা এই জায়গায় ব্যাড বাস খাবেন। আমি যেমন আমার কাঁধে ব্যাগ নিয়ে আসছি, আমার ব্যাগে শুকনো খাবার এবং পানির বোতল নিয়ে গেছি আমি, কারণ আপনারা পাহাড়ের উপরে আপনারা তো আপনি পানি পাবেন না এবং ট্রেকিং করার সময় ওই জায়গায় কোনো স্টক স্টল পাবেন না যে আপনারা কিছু কিনে খাবেন। তো এই কারণে আপনাদের যা খাওয়ার ইচ্ছা ওইটা আপনাদের সাথে নিয়ে ক্যারি করতে হবে। এবং আমি সর্বশেষ আমার গন্তব্যে পৌঁছেছি। তো আমার তো এই জায়গা থেকে আপনারা যদি ভিউ পয়েন্টটা দেখেন, খুবই মনোমুগ্ধকর এবং খুবই সুন্দর, এবং আপনারা দেখে আপনারা বুঝতে পারবেন যে এই জায়গায় খুব সুন্দর। তো আমার মনে হয় যে বাঙালি মেয়েরা এই পাহাড়ে ট্রেকিং করে উঠে আসতে পারবেন আমার মনে হয় না, কারণ এই জায়গায় আমি পাহাড়ের উপরে এসেই দেখি সব ইউরোপের মেয়েরা, তারা খুব ট্রেকিং পছন্দ করে এবং তারা ট্রেকিং করে। সব মেয়েরা ছিল, ছেলেরা ছেলেদেরকে সাথেই কম দেখা হয়েছে। তো তারা এই জায়গায় ভিউ এনজয় করতেছে এবং আমিও এনজয় করছি খুব ভালোভাবে। তো এই জায়গা থেকে আপনারা খুব ভালো একটা দৃশ্য পাবেন, খুব মনোমুগ্ধকর। আর এই জায়গায় ঠান্ডা বাতাসে আপনাদের মনটা ভালো হয়ে যাবে আর সমস্ত ক্লান্তি দূর হয়ে যাবে। তো সবাই অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। কোনো কিছু জানার তথ্য থাকলে কমেন্ট করবেন, আমি অবশ্যই রিপ্লাই দেব। এবং আমার Mizan R SiNha YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এনজয় করেন। নেক্সট ব্লগে।